এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে নদীর পাশে একটা রিসোর্ট আছে। রিসোর্টটা দেখতে ভারী চমৎকার। এই দেখেন আমাদের দেশের বিড়ালের মতন, এবং এই বিড়াল এখানে একটা আছে, আরেক জায়গায় আরেকটা আছে। এটা হচ্ছে আমাদের দেশাল বিলার বিলির মতন। তাই আমরা এখন সেই রিসোর্টে চলে যাব এবং দেখতে খুবই সৌন্দর্য, চারিদিকে সেই খেজুর গাছ আর খেজুর গাছ। এটার নাম হচ্ছে সেই সৌদি দাম্মাম নদীর পাশে সেই রিসোর্ট। তাই এই রিসোর্টে আমরা এখন যাব। এটা দেখতে তফাৎটি দেখতে খুবই সৌন্দর্য লাগছে এবং কাছে যাই তো খুবই ভালো লাগবে। এই দেখেন সেই ঘাস ঘাস সুন্দরভাবে লাগিয়ে থইছে এবং ওয়াও সেই লাগছে। এটা হচ্ছে নদীর পাশে, দেখেন নদী পেছনে আর এই সাইডে আছে যাওয়া আসার পথ এবং ঘাস লাগিয়ে থইছে, দেখতে সৌন্দর্য লাগছে, ঢাল করে থইছে, ওয়াও সেই লাগছে। তাই আমরা এখানে চারিদিকে ঘুরবো, এই রিসোর্টটা দেখবো। নদীর পাশে যেহেতু সৌন্দর্য দেখতে সেই লাগছে, তাই আমাদের এই রিসোর্টটা চারিদিকে ঘুরে ফিরে দেখব এবং এই রিসোর্টটা ঘোরার সময়টুকু আপনারা সবসময় এটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এক এক দেখানোর চেষ্টা করব। তাই আমি সেই হিরো রেজন, টাটা বাই বাই। আমি এখন বর্তমান সেই সৌদি শহরে, সৌদিতে ও দাম্মাম শহরে এখন বর্তমান আছি। নদীর পাশে এই রিসোর্টটা দেখতে ভারী চমৎকার লাগছে, ঘোরাফেরা এবং দেখতে এত সৌন্দর্য লাগছে। চারিদিকে সবই খেজুর গাছ, খেজুর গাছ। এখানে গাছ থাকলে মনে করবেন যে খেজুর গাছ অতিরিক্ত বেশি। এর নাম হচ্ছে সেই সৌদি আরব। তাই এখানে খাজুর গাছ তো থাকবেই, খাজুর গাছ না থাকলে তো সৌদির কোনো একটা ইয়ে হবে না। তাই সৌন্দর্য নদীর পাশে যেহেতু এই রিসোর্টটা দেখতে ভারী চমৎকার লাগবে, ওয়াও সেই লাগছে। পাশে নদী, আর এখানে বিকেল টাইমে আসতে ঘুরে বেড়াতে খুবই সৌন্দর্য লাগে। বাতাস ও অনুভব মনে হয় যা লাগে, যা হেভি লাগে, ওয়াও সেই লাগে। তাই নদীর পাশে এই রিসোর্টটা দেখতে ভারী চমৎকার ও সৌন্দর্য লাগবে। আশা করি হয়তো এখানে আসলে এখানে বেড়াতে আসবেন, খুবই ভালো লাগবে, দেখতে শুনতে ভারী চমৎকার লাগবে, ওয়াও। এই রিসোর্টটার চারিপাশে আমাদের ঘুরে বেড়ানো হয়ে গেছে। তাই আমরা এখন চলে যাব। আসার পথে আমাদের সেই সৌদির সৌদির ছেলেরা আমাকে দেখে খুবই হ্যাপি এবং ওয়াও, আমাকে খুবই উৎসাহিত করছে এবং আমার সাথে হ্যান্ডশেক করছে ও কোলাকুলি করছে এবং বিভিন্ন রকমের ভিডিও করছে। ওয়াও, দেখতে আমার কাছে সে লাগলো। তাই আমাদের সেই সৌদি ছেলেরা ভক্তিশীল করছে এবং সম্মান করছে, আমার দেখে খুবই আমার কাছে ভালো লাগলো এবং সেই সৌদির ছেলেরাও আমাকে দেখে খুবই আনন্দ করলো। আমি তো হ্যাপি এবং সুন্দর ভালো লাগছে। তাই আমাদের সেই এদের ভালোবাসা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো এবং আমাকে দেখে মানে আমাকে দেখে চারিদিকে মনে হচ্ছে কি করবে আর কি করবে না সেটা মনে করছে এবং আমাকে দিয়ে ঘোরাচ্ছে, মানে ঘোরাচ্ছে, ছবি তুলছে, ভিডিও করছে। ওয়াও, সেই আমাকে দেখে সবাই সালাম দিল এবং।